নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। আমি তোমাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে গল্প বলি। আজকেরও এক বিশিষ্ট দেবতা বা বিশিষ্ট গ্রহকে নিয়ে তোমাদেরকে গল্প বলছি। আমার আজকের গল্পের বিষয়বস্তু শনি। হ্যাঁ, শনিদেব বা সপ্তম গ্রহ। তাহলে চলো বন্ধু, আজকের প্রতিবেদনে প্রবেশ করি। শনি হচ্ছেন সপ্তম গ্রহ বা সপ্তাহের শেষ দিন হিসাবে শনিবারকে ধরা হয়। আর শনিদেব বলতে কাকে বোঝায়, চলো তাহলে জেনে নাও কে এই শনিদেব। পুরাণ মতে সূর্যের ঔরসে তৎপত্নী ছায়ার গর্ভে শনির জন্ম হয়। ইনি চিত্রগুপ্তের কন্যার পানি পীড়ন করেন। কোনো কারণে তাঁর স্ত্রী তাকে অভিশাপ দেন যে তিনি যে বস্তুর প্রতি দৃষ্টিপাত করিবেন তাহাই বিনষ্ট হইবে। পার্বতীনন্দন গণেশের জন্ম হইলে বিষ্ণুর আদেশে দেবগণের সহিত ইনিও গণেশকে বা শিশু গণেশকে দেখিতে গমন করেন। পরন্তু দেবী পার্বতীকে নিজ শাপ বৃত্তান্ত বলিয়া বা বর্ণনা করিয়া পুত্রের মুখাবলোকন না করার জন্য তিনি অনুরোধ করেন বা অস্বীকৃত হন। কিন্তু দেবী পার্বতীর আদেশে ইনি তৎপ্রতি দৃষ্টিপাত করিয়া থাকেন বা দৃষ্টিপাত করিতে বাধ্য হন। তৎক্ষণাৎ গণেশের মুণ্ড উড়িয়া যায়। তখন একটি কড়ির মুখ সহ মুণ্ড কাটিয়া আনিয়া গণেশের স্কন্ধদেশে সংলগ্ন করা হয়।
তারপর থেকেই বা তৎপরে সিদ্ধিদাতা গণেশ গজানন নামে পরিচিত হন। এই ছিল শনিদেব বা শনি গ্রহের পরিচয়। আগামী শ্রাবণ মাস এই দেবতার পূজার মাস। হিন্দু মতে শ্রাবণ মাসের প্রতিটি শনিবারই এই দেবতার পূজার জন্য উত্তম সময়। এই বিশেষ দিনগুলোতে পুরুষ নারীগণ যদি উপবাস থেকে এই দেবতাকে বা এই গ্রহকে পূজা দেন, তাহলে তারা অনেক বিপদ থেকে মুক্ত হতে পারেন। এই দেবতাকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পূজা দিয়ে থাকেন। কেউ ফল প্রসাদ বা মিষ্টান্ন দিয়ে পূজা দেন, কেউ এই দেবতার উদ্দেশ্যে সিন্নি নিবেদন করেন, কেউ বা প্রদীপ জ্বালিয়ে মাসকলাই সহ ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নীল বস্ত্র প্রদান করে এই দেবতাকে সন্তুষ্ট করতে চান। কোনো মানুষের ওপর যদি এই দেবতা অসন্তুষ্ট হন, তো তার জীবনে ক্ষতির বা বিপদের আশঙ্কা আছে বলে প্রকাশ করা হয়। তাই শুদ্ধাচারে তারা উপোস করেন এবং সিন্নি ফলমূল প্রসাদ গ্রহণ করে এই দিনটিকে বিশেষভাবে পালন করেন। শ্রাবণ মাস উপলক্ষে আমার চ্যানেলের এই ক্ষুদ্র প্রতিবেদন যদি বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুদের কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে।
নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন লাইভ প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকব। খুব ভালো থেকো বন্ধুরা। নমস্কার, বিদায়।